সেরে ফেলছি, তো আস্তে আস্তে সকলের সাথে গানে গানে পরিচয় হবে। তো প্রথম গানটা মায়ের গান দিয়ে শুরু করেছিলাম, তো এরপর আস্তে আস্তে সব ধরনেরই গান শোনা। একটু করতালি দিয়ে এত সুন্দর এত দারুণ বাজাচ্ছে দাদারা, একটা জোরে হাততালি হয়ে যায়। চলে যাচ্ছি আমার পরবর্তী গানে। Hello hello check, hello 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 check. তো এবার যে গানটা শোনাবো আর ডি বর্মন স্যারের গাওয়া একটা অসাধারণ সুন্দর গান। আশা করছি এখানে উপস্থিত সকল মানুষেরই ভালো লাগবে গানটা। তো চলো, গানের নাম বলবো না, সরাসরি গানে যাব। চলো।